নমস্কার বন্ধুরা, আজকে আমার বাড়িতে আমি একটা মিষ্টির আইটেম করছি। খুব ছোটোখাটো এবং ঝটপট হয়ে যাওয়া মিষ্টি। এবং যে মিষ্টির আইটেমটা করছি সমস্ত ঘরে থাকা জিনিস দিয়েই। গত এক দুদিন আগেই আমার বাড়িতে একটু মিষ্টি এসেছিলো, বাইরে থেকে কেনা মিষ্টি। তো সেই শিরাটা, যেটা আমরা রস বা শিরা বলি, সেই শিরাটা ছিল, তো অনেকটা শিরা রয়েছে। তো এতটা রস আমরা সাধারণত অনেক সময় রেখে দিই বা নষ্ট হয়ে যায় বা ফেলে দিই। তো আমি সেই পড়ে থাকা শিরা এবং আমার ফ্রিজে কয়েকটা ব্রেডের টুকরো ছিল, সেই কয়েক টুকরো ব্রেড এবং ফ্রিজে থাকা এই শিরা সব দিয়েই হঠাৎ একটু মিষ্টি খেতে ইচ্ছে হলো, তো সেই মিষ্টির আইটেমটা করছি। আমি কিভাবে করছি এই যে বন্ধুরা, আমি কয়েকটা টুকরো করে নিয়েছি ব্রেডের। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ব্রেডগুলোকে এইভাবে চার টুকরো করে নিচ্ছি আমি। কোনো সাইডের লাল অংশ ফেলবার দরকার নেই। আর দিয়েছি একটু কিশমিশ কুচি করে নিয়েছি, আর আছে আমন্ড কুচি, কয়েকটা আমন্ড কুচি করে নিয়েছি। লাগছে একটু গুঁড়ো দুধ, আমি দশ টাকা যে গুঁড়ো দুধের প্যাকেট, এক প্যাকেট দুধ নিয়েছি। আর এছাড়া এই যে আমি একটু দুধ এখানে গরম হতে বসিয়ে দিয়েছি, জাল দিচ্ছি, এটা দিয়েই করব। তো এই দুধটাকে আমি প্রথমে জাল দিয়ে একটু বেশ ঘন করে নেব। এই যে দুধটা আমার এইভাবে শুকিয়ে, এটাকে জাল দিয়ে আমি একটু শুকিয়ে নিচ্ছি। আর এদিকে একটা গ্যাসে আমি তেল বসিয়েছি। এই যে বন্ধুরা, আমি তেলটা একটু গরম করে নিচ্ছি, তবে খুব বেশি না। আমি আমি ব্রেডগুলো এইভাবে দিয়ে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি ব্রেডগুলোকে তেলে এইভাবে লো আঁচে ভেজে নিচ্ছি। এই যে এইভাবে আমি লো আঁচে প্রত্যেকটা ভেজে নিচ্ছি, প্রত্যেকটা টুকরো এইভাবে ভেজে আমি তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি ব্রেডের টুকরোগুলোকে এরকমভাবে তেলে ভেজে নিয়েছি। এই যে আপনাদের বলেছিলাম যে আমার বাড়িতে বাইরের থেকে মিষ্টি এসেছিলো, তার রসটা ছিল, সেই রসটা আমি জাস্ট একটু, যেহেতু ফ্রিজে ছিল, এই রসটাকে আমি একটু গরম বসালাম। এই রস তো তৈরি করাই আছে, এখানে আর কিছু আমার করার দরকার নেই, কিন্তু ফ্রিজের রস তো, তাই একটু গরম বসালাম। এইবার এতে আমি একে একে এই ব্রেডের টুকরোগুলো দিয়ে দেব। প্রত্যেকটা ব্রেড আমি প্রায় চার পাঁচ মিনিট করে রাখবো এইভাবে ডুবিয়ে রেখে আমি ব্রেডগুলোকে তুলে নেব। এটা থাক, আমি ততক্ষণে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি দুধটা পাশের গ্যাসে একটু ঘন হতে দিয়েছিলাম, এই দেখুন, এতে আমি দিয়ে দেবো এবার এই গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নেব।
এটা আরও ঘন করে একদম ক্ষীর করে নিচ্ছি আমি, নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি দুধটাকে জাল দিয়ে আর ওই গুঁড়ো দুধ দিয়ে আমি এটাকে ঘোড়া এটা এইভাবে গাঢ় করে নিয়েছি। এই যে এবার এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়ো দিয়ে আমি আঁচ এবার বন্ধ করে দিয়েছি, একদম ঢিমে আঁচে আমি এটা করছিলাম, তো আঁচ বন্ধ করে দিলাম। দিয়ে এই দুধের প্রিপারেশনটা আমার রেডি। এই ব্রেড যে আমি ফ্রাই করে রেখেছিলাম সেটা যে রসে ডুবিয়েছিলাম আপনাদের দেখালাম, সেই রস থেকে প্রায় চার তিন চার মিনিট মতন আমি রেখে সেখান থেকে তুলে আমি এইভাবে সাজিয়ে নিয়েছি, একটা পাত্রের মধ্যে এইভাবে সাজিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এই দেখুন, আমি কিছুটা আমন্ড এর ওপর দিয়ে দিয়ে দিলাম আর কিছুটা বা কিশমিশ দিয়ে দিলাম। এবার এই যে দুধের মিশ্রণটা করে রেখেছিলাম, এই দুধের মিশ্রণটা এর ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেব। এই বন্ধুরা, এটা ব্রেড, যে চিনির শিরা, সেটা সবই আমার ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই করা। ব্রেডটাও ঘরে ফ্রিজে ছিল, সেটাও দিয়ে দিলাম। এবং আমাদের এখন একটু যে মিষ্টি ঝটপট খেতে ইচ্ছে হলে ঘরে জিনিস এইভাবে থাকলে তাড়াতাড়ি আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন। এই যে বাকি কিশমিশটা আমি আবার ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই আমনটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা আমি ঢেকে রেখে দেব, দশ পনেরো মিনিট ঢেকে রেখে দেবো, দশ মিনিট বাদে আমি সার্ভ করে দিয়ে দেবো। এই বন্ধুরা, আমি এই বাড়িতে বেঁচে যাওয়া যে মিষ্টি শিরা এবং ব্রেড সমস্ত কিছু দিয়ে এই যে মিষ্টিটা তৈরি করলাম সেটা আপনারা দেখলেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কিছু কারোর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করলে আরও ভালো লাগে। আর যারা নতুন বন্ধু আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ তারা আমার পাশে এইভাবে থাকার জন্য।